নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। জম্মু কাশ্মীরে পহেলগাঁওয়ে জঙ্গির হানায় মৃত্যু এক বাঙালি পর্যটকের। মৃতের নাম বিতান অধিকারী। কলকাতার পাটুলির বাসিন্দা ওই যুবক স্ত্রী এবং বছর তিনেকের সন্তানকে সঙ্গে নিয়ে গত ৮ই এপ্রিল কাশ্মীর বেড়াতে গিয়েছিলেন বলে পরিবারের সূত্রের খবর। আগামী ২৪শে এপ্রিল তাদের ফেরার কথা ছিল, কিন্তু মঙ্গলবার জঙ্গিদের গুলিতে প্রাণ গিয়েছে বিতানের।
অরূপদা, আমি বাচ্চাটাকে কি করে ওর বাবার মুখ দেখাবো? আমার সোনা ভাই, ওকে আমি করে করে মানুষ করেছি।
জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হানায় মৃত্যু এক বাঙালি পর্যটকের। মৃতের নাম বিতান অধিকারী। কলকাতার পাটুলির বাসিন্দা ওই যুবক স্ত্রী এবং বছর তিনেকের সন্তানকে সঙ্গে নিয়ে গত ৮ই এপ্রিল কাশ্মীর বেড়াতে গিয়েছিলেন বলে পরিবার সূত্রে খবর। আগামী ২৪শে এপ্রিল তাদের ফেরার কথা ছিল, কিন্তু মঙ্গলবার জঙ্গিদের গুলিতে প্রাণ গিয়েছে বিতানের। তার স্ত্রী পুত্রকে কলকাতায় ফেরানোর উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মঙ্গলবার রাতে মৃতের বাড়িতে যান মন্ত্রী অরূপ বিশ্বাস।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। ২০২৫ সালে এপ্রিল মাসে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার সম্ভাবনা। আর এই বৈঠকটি গত ৩ বছরে প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় এই বৈঠকটি অনুষ্ঠিত হতে পারে, যা রাশিয়ার ইউক্রেন যুদ্ধের অবসানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
২০২৫ সালের এপ্রিল মাসে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার সম্ভাবনা। এই বৈঠকটি গত ৩ বছরে প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় এই বৈঠকটি অনুষ্ঠিত হতে পারে, যা রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার এই যুদ্ধের অবসানে উদ্যোগ নিয়েছেন। তিনি রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির সঙ্গে আলাদা আলাদাভাবে আলোচনা করেছেন এবং উভয়ই যুদ্ধের অবসান চেয়ে আলোচনা শুরু করতে প্রস্তুত বলে জানিয়েছেন। ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে এক পোস্টে জানান, তিনি এবং পুতিন একাধিক বিষয়ের উপর আলোচনাও করেছেন, যেমন ইউক্রেন, মধ্যপ্রাচ্য শক্তি সংকট, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মার্কিন ডলারের শক্তি। তবে বিশ্ব রাজনীতিতে এই বৈঠকটি এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলেই মনে করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
মঙ্গলবার আসানসোল গ্রামের শিব মন্দির প্রাঙ্গণে নীলকণ্ঠেশ্বর দেবোত্তর ট্রাস্টের পক্ষ থেকে আয়োজিত হলো গণবিবাহ অনুষ্ঠান। এদিন প্রথমবার আয়োজিত এই উদ্যোগে তিন জোড়া দম্পতিকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়।
বৈশাখী শুভ লগ্নে আসানসোল গ্রামের শিব মন্দির প্রাঙ্গণে নীলকণ্ঠেশ্বর দেবোত্তর ট্রাস্টের পক্ষ থেকে প্রথমবার আয়োজন করা হয়েছে এই গণবিবাহের অনুষ্ঠান। এখানে তিন দম্পতিকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়। অনুষ্ঠানে নবদম্পতিদের জন্য রাখা ছিল খাট, আলমারি, ড্রেসিং টেবিল সহ অন্যান্য গৃহস্থলীর সামগ্রী। পাশাপাশি খাওয়া দাওয়ারও ব্যবস্থা হয়েছিল এখানে। গ্রাম্য কমিটির সদস্য সচিন রায় জানান, সমাজে পিছিয়ে পড়া ও দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর লক্ষ্যে আমাদের ট্রাস্ট নিয়মিত বিভিন্ন কাজ কর্মসূচি পালন করে চলেছে। এই গণবিবাহ তারই একটি অংশ। এছাড়া তিনি আরো বলেন, এবছর প্রথম হলেও আগামী দিনে আরো বৃহৎ পরিসরে এই কর্মসূচির আয়োজন করার পরিকল্পনা রয়েছে।
চেষ্টা করি। আরও বিভিন্ন রকম কর্মসূচি আমাদের আছে এবং সেগুলো করেছি। তো প্রথমে আমাদের যে তিন জোড়া যে আমাদের তাদের দাম্পত্য জীবনের আজকে প্রথম দিন, তাদের প্রথমেই তাদের ঠাকুরের কাছে প্রার্থনা করি, তাদের এই দাম্পত্য জীবন সুখের হোক, শান্তিতে হোক এবং আমাদের নীলকণ্ঠেশ্বর সামনে রয়েছেন, তার আশীর্বাদ তাদের উপর বর্ষিত হোক। এবং আমরা সবসময় চাই শ্রী শ্রী নীলকণ্ঠেশ্বর জিউ দেবোত্তর ট্রাস্ট যে গরিব মানুষের যেখানে কোনো অসুবিধা সেখানে ট্রাস্টি বোর্ড তার পাশে থাকবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
কাজের দাবি সহ একাধিক দাবিতে মঙ্গলবার সকাল থেকে বিক্ষোভে নামে পানাগড় শিল্প তালুকের বেসরকারি প্লাস্টিকের পাইপ তৈরির কারখানার 140 জন শ্রমিকরা। তাদের দাবি, বর্তমানে 7 জনকে কাজে নেওয়া হলেও বাকিদের বসিয়ে দেওয়া হয়েছে বলে দাবি। ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার পুলিশ এবং পরিস্থিতি সামাল দেয়।
কাজের দাবি সহ একগুচ্ছ দাবিতে মঙ্গলবার সকাল থেকে বিক্ষোভে নামল পানাগড় শিল্প তালুকের একটি বেসরকারি প্লাস্টিকের পাইপ তৈরির কারখানার 140 জন শ্রমিক। এদিন কারখানার গেট আটকে শ্রমিকদের বিক্ষোভের জেরে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। বেতন কাঠামো পরিবর্তন, মাসে 26 দিনের কাজ সহ ন্যায্য বেতনের দাবিতে বিক্ষোভে সামিল হয় শ্রমিকরা। শ্রমিকদের দাবি না মানা পর্যন্ত আন্দোলন জারি থাকবে বলে হুঁশিয়ারি দিয়েছে সমস্ত শ্রমিকদের। বর্তমানে 7 জনকে কাজে না নেওয়া হলেও বাকিদের বসিয়ে দেওয়া হয়েছে বলে দাবি। এদিন বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়।
আমাদের এই যে ডিউটি হিসাবে যদি বোনাস দেয়, সেই বোনাস আমরা মানবো না। আমাদের ফুল বোনাস যেটা পাচ্ছি সেটা দিতে হবে এবং আমাদের বেতন কাঠামো বাড়াতে হবে। আমাদের আনস্কিল আজকে ফেলে রেখেছে, আমাদের স্কিল করছে না, আমাদের সেমি স্কিলও করছে না। 4 বছর হয়ে গেল আমাদের। কতদিন ধরে কাজ করছে? আর 4 বছর হয়ে গেল আমরা কাজ করছি।
এক মাস বিগত, এক বছর বিগত এটা ব্লক ক্লোজ আপ, ব্লক ক্লোজ প্রতিনিয়ত নোটিশ ছিটাচ্ছে। আমাদের 26 দিন তো ডিউটি দেয় না, 20 দিন 22 দিনেও ডিউটি পাচ্ছি না এবং বেতন পরিকাঠামো খুবই কম। ওরা ম্যানেজমেন্ট 3 লাখ 4 লাখ টাকা করে মাইনে পাচ্ছে, আর আমাদের লেবারদের বলে শোষণ চলছে। ভেতরে নানা রকমভাবে আমাদের অত্যাচার হয়, আর আমাদের দেখা বলে কেউ নাই। আজকে আমরা ডিসিশন নিয়েছি যে আমাদের যদি দাবি না মানে, আমাদের যদি 26টা ডিউটি না করে, তাহলে আমরা গেট জাম করবো, ম্যানেজমেন্টকেও ঢুকতে দেবো না।
শান্তিনিকেতন থানার অন্তর্গত কল্লহরপুর গ্রামে ছাগল চোর সন্দেহে পাকড়াও করে এক ব্যক্তিকে গ্রামবাসীরা। ঘটনাস্থলে তাকে বেধড়ক মারধর করা হয়। খবর পেয়ে শান্তিনিকেতন থানার পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয়।
শান্তিনিকেতন থানার অন্তর্গত কল্লহরপুর গ্রামে ছাগল চোর সন্দেহে পাকড়াও করে এক ব্যক্তিকে গ্রামবাসীরা। ঘটনাস্থলেই তাকে বেধড়ক মারধর করা হয়। খবর পেয়ে শান্তিনিকেতন থানার পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয়। স্থানীয় সূত্রের খবর, মৃত পালন্দি গ্রামের বাসিন্দা শেখ শাহজাহান। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই এলাকায় ছাগল চুরি হচ্ছিল, আর গত রাতে পাকড়াও ওই ব্যক্তি। মৃতদেহ ইতিমধ্যেই বোলপুর মহকুমা হাসপাতালে রয়েছে ময়না তদন্তের জন্য। ঘটনাস্থলে শান্তিনিকেতন থানার পুলিশ যদিও এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি বা কোনো অভিযোগও হয়নি, পুলিশ তদন্ত করছে।
ছাগল চুরি আগে হয়েছে, হ্যাঁ, কিন্তু আজকের ব্যাপারটা আমরা জানি না। সকালবেলায় শুনলাম এই ঘটনা, যে ছাগল চুরি করতে হয়েছিল, চোর ধরা পড়েছে, মারধর হয়েছে, থানায় দেওয়া হয়েছে।
ওই চুরি করতে এসেছিলো।
কি চুরি করতে এসেছিল?
ওই ছাগল দিন রাত চুরি করছে তো, এই কদিন আগে নিয়ে চলে গেল ফাঁসি পার করে নিয়ে ওই আলোর। ওই মাঝে মাঝে চুরি করছে, এই সেই দিনে এখানে চুরি করেছে, বারোখানি করেছে, আইপুরে করেছে, সামনে না করেছে, এক রীতে।
নিয়ে নেব ছোট্ট বিরতি, ফিরে আসবো বিরতির পর।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো খবরের দিকে। বিভিন্ন সময় যান্ত্রিক ত্রুটির কারণে বা অন্যান্য কারণে শহরে বিঘ্নিত হয় জল পরিষেবা। পাশাপাশি এখনও পুর নিগম একাধিক ওয়ার্ডে স্থায়ীভাবে পানীয় জলের সমস্যা রয়েছে। সমস্ত কিছুকে সামনে রেখে শহরে জলের সমস্যা সমাধানে আরও 10টি জেলার ট্যাঙ্কার শহরে নামালো শিলিগুড়ি পুর নিগম।
বিভিন্ন সময় যান্ত্রিক ত্রুটির কারণে বা অন্যান্য কারণে শহরে বিঘ্নিত হয় জল বা পরিষেবা। পাশাপাশি এখনও পুর নিগম একাধিক ওয়ার্ডে স্থায়ীভাবে পানীয় জলের সমস্যা রয়েছে। সমস্ত কিছুকে সামনে রেখে শহরে জলের সমস্যা সমাধানে আরও 10টি জলের ট্যাঙ্কার শহরে নামালো শিলিগুড়ি পুর নিগম। এর মধ্যে দুটি জলের ট্যাঙ্কি ব্যবহৃত হবে শহরের রাস্তা ধোয়া ও সবুজায়নের পরিচর্যায়। মঙ্গলবার সবুজ পতাকা নাড়িয়ে এই পরিষেবার সূচনা করেন mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, chairman Pratul Chakraborty, mayor পরিষদ দুলাল দত্ত, মানিক দে সহ অন্যান্য পুর আধিকারিকেরা। মেয়র গৌতম দেব জানান, মোট 4 কোটি 69 লক্ষ টাকা ব্যয়ে এই 10টি জলের ট্যাঙ্কার মোট 5000 লিটার জল সরবরাহ করবে। বর্তমানে মোট 36টি ট্যাঙ্কার এই পরিষেবা শহরকে দিয়ে চলছে বলে জানান তিনি।
আমরা আজকে 5000 লিটার 10টা আরও পানীয় জলের ট্যাঙ্ক আমাদের শিলিগুড়ি শহরে খুব দরকার পড়ে নানান অনুষ্ঠান নানান কাজে, তা আমরা সেটা আজকে চালু করলাম। তার মধ্যে দুটো গাড়িতে আমাদের স্প্রিংলার লাগানো আছে, যেটা আমরা ড্রাই সিজনে আসতে, যেটা আমরা ড্রাই সিজনে রাস্তা ধোয়া এবং গাছের জল আমরা দিতে পারবো, যেগুলো ছোট ছোট গাছ আমরা বিভিন্ন জায়গাতে লাগাচ্ছি, কিন্তু সেই জল আমরা এসটিপিতে ওয়েস্ট ওয়াটার রিইউজ করার যে পরিকল্পনা আমাদের জুলাই মাসে একটা চালু হয়ে যাবে, সেখান থেকে জল নিয়ে আমরা এটা করব। কারণ পানীয় জল অনেক মহার্ঘ, এই জল দিয়ে রাস্তা ধোয়া বা গাছে পরিচর্যার জন্য গার্ডেনিংয়ে সম্ভব হবে না। আমরা তার জন্য এসটিপি আমাদের দুটো, একটা এসটিপি খুব তাড়াতাড়ি চালু হবে, আরেকটা এসটিপি নৌকাঘাটের কাছে, ওটা আরও মাস চারেক পাঁচেক টাইম লাগবে, পুজোর আগে পরে চালু হবে। আর এসটিপি 3 আর 2, এসটিপি 1টার কাজ শুরুর প্রক্রিয়া চালাতে বলেছে, আমরা সেই প্রক্রিয়া করছি, ওটা অনেক সময় লাগে। এই দুটো এসটিপি এবং আমাদের একটা ডিপ টিউবওয়েল আছে ডাম্পিং গ্রাউন্ডে, সেখান থেকেও আমরা কিছু জল পাবো, সেই জল দিয়ে আমরা এই কাজটা করব। এবং এই নিয়ে আমাদের 36টা জলের ট্যাঙ্ক আমরা, আগে অল্প কটা ছিল, 10-12টা ছিল, আমাদের 36টা জলের ট্যাঙ্ক আমরা এই 3 বছরের মধ্যে সে সংখ্যা বাড়াতে পেরেছি এবং মানুষের প্রয়োজনে মানুষের কাজে এই পরিষেবা কাজে লাগবে। এখানে আমাদের মোট 4,69,05,000 টাকা খরচ হলো এই গাড়িগুলো কেনার জন্য, এবং একটা গাড়ির দাম হচ্ছে 46,90,500 টাকা।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
মঙ্গলবার আসানসোল আজাদ সমাজ পার্টির বিক্ষোভ। এদিন আসানসোল এইচএলজি মোড় থেকে এই মিছিল করে জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ কর্মসূচি করা হয়। মূলত তাদের দাবি, জামুরিয়া শিল্প তালুকে বেসরকারি কারখানাগুলোতে স্থানীয় যুবক যুবতীদের চাকরি দেওয়া।
मुसलमान को तो चोरी नहीं चलेगा।
अरे संविधान के ऊपर छेड़छाड़ नहीं चलेगा।
মঙ্গলবার আসানসোলে আজাদ সমাজ পার্টির বিক্ষোভ। মূলত 8 দফা দাবি দাবা নিয়ে আসানসোল জেলা শাসক দপ্তরে স্মারকলিপি প্রদান করা হয় আজাদ সমাজ পার্টির পক্ষ থেকে। এই দিন আসানসোল এইচএলজি মোড় থেকে এই মিছিল করে জেলা শাসক দপ্তরের সামনে বিক্ষোভ কর্মসূচি করা হয়। মূলত তাদের দাবি, জামুরিয়া শিল্প তালুকে বেসরকারি কারখানাগুলোতে স্থানীয় যুবক যুবতীদের চাকরি দেওয়া, সমাজের আইন শৃঙ্খলা বজায় রাখা এবং ধর্মীয় সচেতনতা হওয়া সহ আরও কিছু দাবি নিয়ে এই কর্মসূচি হয়।
आज डीएम को डेपुटेशन देने आए थे। कई सारा मुद्दा था, जैसे कि बीटी एक्ट 1949 था, वक्फ एक्ट 2025 और ये जो रिलीजियस राइट वायलेशन हुआ, ये सब मुद्दा। और चौथा नंबर में आपका जो जामुड़िया शिल्पांचल में हमारे लोगों को, लोकल लोगों को लिया नहीं जाता है, इसमें 50% लोकल लोगों को लिया जाए, ये भी एक मुद्दा था। और पेमेंट जो 1 से 10 तारीख के अंदर उसको पेमेंट करना होगा। और SC ST certificate easy से इजी हमारे SC ST लोगों को दिया जाता है कि उसका फ़ायदा SC ST को मिले। और हर गवर्नमेंट सेक्टर में बाबा साहब डॉक्टर अम्बेडकर साहब का संविधान निर्माता, उनका फोटो लगना चाहिए। और ये जो पोल्यूशन हो रहा है, पोल्यूशन को कंट्रोल करने की व्यवस्था किया जाए। ये 8 दफ़ा मुद्दा लेकर हम लोग आज डीएम साहब से यानी मैडम से बात की।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্তই। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।